আপনি তো অবশ্যই মাগুরা জেলার নাম শুনেছেন। এই জেলা বিভিন্ন কারণে ফেমাস, কিন্তু আপনি কি জানেন দক্ষিণ এশিয়ার মধ্যে জেলাটি আরও একটি কারণে ফেমাস, সেটি হলো কাত্যায়নী পূজা। Do you know guys, ফেস্টিভ্যালটি এতটাই হাইপ ক্রিয়েট করে যে বাংলাদেশে শুধুমাত্র এই পূজাতেই হাইয়েস্ট ক্রাউড হয়। অনেক দূর থেকে মানুষ এখানে আসে ঘুরতে এবং সারা রাত জেগে মণ্ডপে মণ্ডপে পুজো দেখে বেড়ায়। কাত্যায়নী পূজাটা কি, কেন হয়, মাগুরা জেলায় এবার পূজাটা কেমন হচ্ছে, সবকিছুই এই ভ্লগে তোমরা জানতে পারবা। সো ভ্লগটা শেষ পর্যন্ত দেখো, আর রিকোয়েস্ট, ভ্লগটা দেখার পর একটা প্লিজ শেয়ার দিয়ে দিও। অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন দিচ্ছি। দেবী কাত্যায়নীকে একজন যোদ্ধা দেবী হিসেবে উল্লেখ করা হয় এবং এই কারণেই তিনি মা দুর্গার অন্যতম শক্তিশালী ষষ্ঠ রূপ হিসেবে সমাদৃত। কাত্য নামক এক ঋষির দ্বারা লালিত পালিত হওয়ার কারণে দেবীর নাম রাখা হয় কাত্যায়নী। তাকে বিজয়ের দেবীও বলা হয় এবং তিনি দেবী পার্বতীর একটি রূপ হিসেবে পরিচিত। দেখেন, আমরা প্রত্যেকটা পূজায় ঘুরতে যাই, মজা করি, সবকিছু ঠিক আছে, কিন্তু নিজের কাছে কখনো প্রশ্ন করছেন যে কোন পূজাটা কেন করা হয়? আচ্ছা বলেন তো, কাত্যায়নী পূজা কেন করা হয়? 99% মানুষ জানেন না। সো এটাই হচ্ছে ফল্ট। আমাদের উচিত ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু জানা এবং নিজের ও অন্য ধর্মকে রেসপেক্ট করা। সো কাত্যায়নী পূজা অ্যাকচুয়ালি অবিবাহিত মেয়েরা ভালো জীবনসঙ্গী পাওয়ার আশায় এই পূজা করেন। এটি বিবাহে আসা বাধা দূর করতে এবং মাঙ্গলিক দোষ নিবারণে সহায়ক বলে মনে করা হয়। তো গাইজ, এই ভ্লগে আমি আপনাদেরকে মোস্ট ফেমাস কিছু মণ্ডপ এবং সেখানকার লাইটিং, ডেকোরেশন, এভরিথিং দেখাবো। হোপ অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমার ফেভারিট সাতদোয়া, যেখানে অনেকগুলাই পূজা হয়, কিন্তু তার মধ্যে দুইটা পূজা আমার সব থেকে ভালো লাগে। প্রথমটা হচ্ছে আশ্রম, যেখানের গেটটা অনেক বড় করে এবং ডিজাইনটা অনেক সুন্দর করেছে এবার। তো এবারের পূজাতে এই মণ্ডপে সাউন্ড সিস্টেম এবং লাইটিং ভাই পুরাই নেক্সট লেভেল করছে। সাতদোয়াতে আর একটা মণ্ডপ আছে, ওখানে অনেক সুন্দর করেছে। অ্যান্ড এখানে আমার কিছু ভাই ব্রাদার আছে যারা আমাকে সব মণ্ডপে মণ্ডপে ঘুরাই নিয়ে বেড়াচ্ছিল। অ্যান্ড thanks to them যে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তারা আমাকে বুঝতেই দেয়নি যে আমি বাইরে থেকে আসছি, মনে হচ্ছিল ওইখানকার স্থানীয়। Big big thanks to them এতটা ভালোবাসা আমাকে দেওয়ার জন্য, এতটা কেয়ারে রাখার জন্য। তো ওখান থেকে আমরা অনেক মজা করছিলাম এবং তারপর বের হয়ে গেছিলাম জামরুল তলাতে। তো এবার জামরুল তলাতে রোড সাইডে তেমন কোনো লাইটিং এক্সট্রা দেয় নাই। তো এখানেও সামনাসামনি দুইটা পুজো হয়, আর এখানের যেই দুইটা গেট করছে অনেক সুন্দর করছে এবার। এই গেটটার সামনে যদি পিকচার তোলা হয় অনেক সুন্দর পিকচার আউটপুট দিবে। 3D টাইপের লাইটিং আমার কাছে অনেক জোস লাগে এবং আমি আমার বিয়েতেও এই লাইটিং ইউজ করব এন্ড তোমাদেরকে ইনভাইট থাকো। তো আমি ষষ্ঠী মানে প্রথম দিন একা আসছি মাগুরাতে, জাস্ট because of shoot নেওয়ার জন্য। সো ক্লোজ ভাই ব্রাদার গুলোকে অনেক মিস করতেছি, তো ওদেরকে নিয়ে নবমীর দিন আবার আসবো, অনেক এনজয় করবো এন্ড ওই দিন আরো মানুষের সাথে দেখা হবে। ডিজিটাল টেকনোলজি ইউজ করে এভরি ইয়ার অনেক অ্যাডভান্স লাইটিং করছে। বিভিন্ন দেবদেবীর অ্যানিমেশন গুলা গেটের লাইটিং এর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, যেগুলো আসলেই অ্যামেজিং। জামরুলতলার পূজা দেখা শেষ করে আমরা সবাই মিলে গিয়েছিলাম সবার ফেভারিট ছানাবাবুর বটতলাতে। বটতলাতে এবার মণ্ডপের গেটটা মানে বাইরের যে পার্টটা, সেখানে ইউনিক তেমন কিছুই করে নাই।
রেড এবং সোনালি, এটাই দেখতে পারতেছো। অ্যান্ড পিকচার তুললে সব লাল লাল হয়ে যাচ্ছে, তেমন ভালো আসতেছিল না। কিন্তু ভিতরে যে ডিজাইন, এটা ভাই নেক্সট লেভেল, মাথা নষ্ট করছে, অলওয়েজই করে। অ্যান্ড লাইটিং আগের থেকে অনেক ইমপ্রুভ করছে। যেহেতু প্রথম দিন এবং রাত 1টা বেজে গেছিল, এই জন্য ফাঁকা পেয়েছিলাম, তাই শুট করতে পারতেছি। কিন্তু পরের দিন থেকে ঢোকার স্পেসও পাওয়া যায় না। শুধু মাগুরার মানুষ না, মাগুরার বাইরের অনেক ডিস্ট্রিক্ট থেকে মানুষ এখানে আসে এবং সারা রাত এই 5 দিন অনেক মজা করে। তো দুর্গাপূজার মতোই 5 দিন পর বিসর্জনের মাধ্যমে এই পূজা শেষ হয়। তো লাস্টলি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিবেন অ্যান্ড অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন মাস্ট। তো আশা করি সবাই ঠিকঠাকভাবে ঘুরে আসবেন, অনেক এনজয় করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, অনেক ভিড় যেহেতু হয়, সেফটি ফার্স্ট, নিজের মানি ব্যাগ এবং ফোন অনেক সাবধানে রাখবেন। তো আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। কোনো রিকোয়েস্ট থাকলে বলতে পারেন। সো টাটা, ভালো থাকবেন সবাই।